পিকে বোল এই প্রজেক্টটা ইউনিয়ন মার্টের জন্য একটা দারুণ অভিজ্ঞতা ছিল। রেস্টুরেন্টটা যখন প্রথম দেখি, তখনই বুঝতে পারি এটা সাধারণ কোনো জায়গা নয়। যারা এখানে আসবে তারা শুধু খেতে আসবে না, একটা বিশেষ অভিজ্ঞতা নিতে আসবে। আর সেই অভিজ্ঞতা আরও প্রাণবন্ত করে তুলতে লাইটিংটা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সেটা মাথায় রেখে আমরা কাজটা শুরু করি। এই প্রজেক্টে কাজ করতে গিয়ে আমরা শুধু ডিজাইন বা লাইট সেট আপ করিনি, বরং ক্লায়েন্টের ভাবনা, তাদের পছন্দ অপছন্দ বুঝে প্রতিটা জায়গায় সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। ইন্টেরিয়র কনসেপ্টের সঙ্গে লাইটিং কনসেপ্ট মিলিয়ে এমন কিছু তৈরি করতে চেয়েছি যা শুধু আলোর উৎস নয়, বরং পুরো জায়গার ভাইব বদলে দিতে পারে। প্রথমেই কাজ শুরু হয় ফাঙ্কি কিছু পোর্ট্রেট নিয়ে, যা রেস্টুরেন্টের একটা স্টাইল স্টেটমেন্ট তৈরি করে। এরপর ইনফিনিটি মিরর, এটা শুধু একটা লাইটিং এলিমেন্ট নয়, বরং একটা আকর্ষণ যা এখানে আসা প্রতিটি অতিথিকে আলাদাভাবে মুগ্ধ করবে। রেস্টুরেন্টের সিলিং, ওয়াশরুম, ক্যাবিনেট আর table wise magnetic track light set up করার সময় প্রতিটি জায়গায় ইউটিলিটি, ডিজাইন এবং কমফোর্টেবল অভিজ্ঞতা মাথায় রেখে প্ল্যান করি। সবচেয়ে ইউনিক অংশ ছিল প্রাইভেট রুম, যেখানে আরজিবি লাইটের সঙ্গে ক্যারাওকে সাউন্ড সিঙ্ক্রোনাইজেশন করেছি। ক্লায়েন্টের চাওয়া ছিল এটা যেন শুধু একটা গেমিং রুম না হয়, বরং বন্ধুরা একসাথে সময় কাটাতে পারে, গান গাইতে পারে, আলো আঁধারির মধ্যে পুরোটা এনজয় করতে পারে। এই সিস্টেমটা ডিজাইন করতে গিয়ে কিছু কাস্টম সলিউশন দিই, যাতে লাইটের ইন্টেন্সিটি বাড়ানো কমানো যায়, অন্যান্য রুমের পাওয়ার সাপ্লাই অপটিমাইজেশন করা আর ট্র্যাক লাইটগুলো চ্যানেলিং সোল্ডারিং করা হয় যেন এগুলো একদম স্মুথলি কাজ করে এবং ক্লায়েন্টের জন্য কস্ট ইফেক্টিভ হয়। এই কাজ করতে গিয়ে আমাদের অনেক অন the spot decision নিতে হয়েছে। যেমন কিছু জায়গায় ক্লায়েন্টের প্রথম পছন্দ অনুযায়ী কাজ শুরু করলেও সেটার সঙ্গে আরও কি কি ইমপ্রুভমেন্ট করা যেতে পারে সেটা নিয়ে রিয়েল টাইমে কাজ করেছি। আমরা নতুন কিছু সলিউশন এনেছি যা পুরো অভিজ্ঞতাকে আরও উন্নত করেছে। সবশেষে একটা রেস্টুরেন্টের ইন্টেরিয়র শুধু সেট আপ নয়, এটা একটা পরিবেশ তৈরি করে, একটা অভিজ্ঞতা দেয়। আমরা চেয়েছি পিকে বলে যে কেউ আসুক, সে যেন আরামদায়ক একটা ফিল পায়, বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটাতে পারে। Union Mart এর কাজ যদি সেই অভিজ্ঞতাকে আরো ভালো করতে পারে, সেটাই আমাদের সবচেয়ে বড় অর্জন। আলহামদুলিল্লাহ, কাজটা শেষ করার পর ক্লায়েন্টের স্যাটিসফ্যাকশন দেখে বুঝতে পেরেছি আমরা আমাদের লক্ষ্য অনুযায়ী কাজটা করতে পেরেছি। এটাই আমাদের অনুপ্রেরণা। নতুন নতুন প্রজেক্টে আরো ভালো কিছু করার চেষ্টা করবে Union Mart, ইনশাআল্লাহ।